নমস্কার। আজ আমার নিবেদন কবি পূর্ণেন্দু পত্রীর ছোট্ট একটি কবিতা, আমার হারানো মাকে। পালকি যাও, হারানো আমার মাকে খুঁজে নিয়ে এসো। অস্পৃশ্যের মতো এক পীড়নের দিনে চায় রাজবধূরূপে মাকে পেতে। মাকে পেলে দুই গালে হাজার হাজার চুমু পাবো। বৃষ্টি নামবে ফাটা ঠোঁটে, গজাবে নতুন পাতা কঙ্কালের হাড়ে। মা আমাকে ফিরে দেবে কেয়া খয়েরির গন্ধে মাখামাখি ঘোর বাল্যকাল। কি অসুখে কীরকম জলপটি সবই মার জানা। যদি বলি, মা গো, আমি হতে চাই এক বুক শস্যের সাগর, মা তার আঁচল থেকে সুনির্দিষ্ট চাবি তুলে দেবে তৎক্ষণাৎ। পালকি যাও, উপড়ে আনো তৃণমূল থেকে মাতৃকোর। নমস্কার, ভালো থাকবে সব।